খুব ইচ্ছে করে যখন শৈশবে ফিরে যেতে, তাই তো আজ আমরা প্ল্যান করলাম সবাই মিলে সেই শৈশবের বনভোজন করতে। আজ আমাদের পিকনিকে থাকবে খিচুড়ি রান্না। ছোটবেলায় যেভাবে আমরা মাটির হাঁড়িতে সবাই মিলে একসাথে খিচুড়ি রান্না করতাম, খুব মজা করতাম। তো আজ মনে হলো কিছুটা সময় আমরা শৈশবে ফিরে যাই। অ্যাকচুয়ালি যখন আমরা সবাই একসাথে থাকি তখন সবাই মিলে কিছু একটা প্ল্যান করতে ইচ্ছা করে, আর তখন মনে হয় যে যদি একটু শৈশবে ফিরে যেতাম। আর আমি তো সবসময় বাচ্চাদের সাথে থাকি, ওদের সাথে থাকতে আমার খুব ভালো লাগে, ওদের আনন্দটা আমাকে খুব ভালো থাকায়। তো আজ আমরা প্ল্যান করলাম খিচুড়ি রান্না করব, কিছুটা সময় শৈশবে ফিরে যাব। তো আমরা ছোট্ট হাঁড়ি পাতিলে সবাই রান্না শুরু করলাম। কিছু জ্বালানির জন্য সবাই জ্বালানি কুড়াচ্ছে।
ছোটবেলায় যখন আমরা রান্না করতাম তখন এভাবে রান্নার চুলায় দিয়ে আমরা জ্বালানি খুঁটে বেড়াতাম। তো আজও ওরা ওইটাই করেছে। এরপর একজন পানি নিয়ে আসছে ছোট্ট মাটির কি বলে এটাকে, কলসিতে। তো পানিটা এনে রেখে দিয়েছে, আর ওদিকে রান্না হচ্ছে আর ধোয়া হচ্ছে, যেহেতু বাতাস ছিল। মানে খুবই সুন্দর একটি দৃশ্য ছিল। আমরা বনের মধ্যেও করেছি এটা। তো ইতিমধ্যে দেখলাম রান্নাটা হয়ে আসছে প্রায়। খিচুড়ি রান্না যেহেতু ছোট পাতিল আর মানুষ আমরা অনেকেই, অল্পতেই সবাই অনেক আনন্দ করব, মানে অল্প খাবো কিন্তু খুব মজা হবে। তো এভাবে করে একজন রান্না করতেছিল। তো চুলায় অনেক সুন্দর, মানে চুলাটা এমন হইলেও খুব সুন্দরভাবে জাল হচ্ছিল, মানে আর ধোঁয়াটা হচ্ছিল যেহেতু বাতাস ছিল। তো সব মিলায়ে খিচুড়ি প্রায় হওয়ার পথে, আর খুব সুন্দর দেখাচ্ছে, মানে ছোট্ট হাঁড়ি, মানে ভীষণ ভাবতেই অবাক লাগছে, এত ভালো লাগছে। তো খিচুড়িটাও অনেক সুন্দর হয়েছিল। তো দেখলাম যে হাঁড়িতে মানে ভাতটা বেশি হয়ে গেছে।
বাচ্চারা সবাই অপেক্ষা করে আছে কখন রান্না হবে, আর আমরাও ভীষণ এক্সাইটেড, মানে ছোট্ট মাটির হাঁড়িতে। আর এখন তো দেখাই যায় না, আগের সময় নাকি শুনেছি দাদিদের মুখে যে মাটির হাঁড়িতে রান্না করতো। তো সেইভাবে আমরা অনেক সিস্টেম করে এই মাটির হাঁড়ি কিনে নিয়েছি পিকনিকের জন্যে। তো সব কিছু ছোট ছোট খুব সুন্দরভাবেই আমাদের রান্নাটা হচ্ছে। তো ইতিমধ্যে দেখলাম যে আমাদের রান্নাটা হওয়ার পথে হয়ে গেছে, প্রায় অলমোস্ট হয়ে গেছে। তা এখন আমরা কি করব, রান্নাটা কিছুটা যেহেতু আমাদের চাল বেশি হয়ে গেছে তাই ঢাকনিটা একটু উঠায় রাখছে। এখন দেখছে যে খিচুড়ি রান্না হয়ে গেছে, সবাই বড় ছেলেরা চলে আসছে, ওরা বলছে আমাদের খাইতে দিতে হবে। তো ওরা অনেকেই গিটার বাজাচ্ছে, অনেকে মজা করতেছে। তো পরিশেষে আমাদের রান্নাটা হয়ে গেছে। এখন আমরা চুলা থেকে নামিয়ে ফেলবো। বাচ্চারা সবাই অপেক্ষা করে আছে, ওরা খুব ই করতেছে কখন খাইতে পারবে। তো আমরা রান্নাটা নিয়ে যাচ্ছি। তো ওরা সবাই বসে আছে কলার পাতা কেটে, এখন ওরা খাবে কলার পাতায়, কেউ কোনো কিছুতেই খাবে না, সবাই কলার পাতা দিয়ে মজা করে খাবে। তো বাচ্চারা বসে আছে, তো ও খাবারটা বেড়ে দিচ্ছে।
তো সবাই অনেক মজা করে বসে আছে। আমরা যখন খাবারটা দিচ্ছি সেই শৈশবের কথা খুব মনে পড়ছে। এভাবে আমরা যখন পিকনিক করতাম, অনেক সময় প্লেট না থাকলে আমরা কলার পাতা করে এভাবে খাইতাম। অ্যাকচুয়ালি এই শৈশবকে তো কেউ কখনো ভুলতে পারে না। তো খুব মনে পড়ে এদের সময়গুলো, এদের সাথে সময় কাটাইতে আমার ভীষণ ভালো লাগে। আমার কিছুটা সময় মনে হয় যে না, আমিও হয়তো বা শৈশবেই আছি। তো সব মিলায়ে আমাদের রান্নাটা হয়ে গেছে। বড় ছেলেরাও ভাগাভাগি করতেছে। এইটুকু পাতিলের খাবার আমরা অনেকেই খেয়েছি, প্রায় 20 থেকে 25 জন খেয়েছি।
সবাই খুব মজা করেই খেয়েছি।